নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি রানাঘাটে। আমাকে বেশ কিছু বন্ধু মেসেজ করেছিল। আজকে অ্যাকচুয়ালি ভিডিওটা করছি রিকোয়েস্টিং ভিডিও। অনেক বন্ধুরাই বুঝতে পারছে না যে রানাঘাটে এসে আঁশতলা ব্রিজ পার হওয়ার পরে যে রানাঘাট থেকে যে বাইপাস রোডটা কৃষ্ণনগরে চলে গেছে বা বাদকুল্লা রোড যেটাই বলুন না কেন, তো সেই রাস্তাটাই কীভাবে যাব সেটাই আজকে দেখাচ্ছি। আমি কলকাতার দিক থেকে যদি আসি তাহলে আমি ঠিক এদিক থেকে এসেই ডান দিকে নেমে বা সরি বাঁ দিকে নেমে যাব। দেখুন এখানেও কিন্তু একটা আন্ডারপাস রাস্তা হয়ে গেছে, ঠিক এখান দিয়েই যাব। গিয়ে মানে যে ইংলিশ মিডিয়াম স্কুলটা রয়েছে তার সামনে দিয়ে কথা বলছি, যেটা আগে সার্ভিস রোড অনেক আগে তৈরি হয়েছিল এবং আগে এই ফ্লাইওভারটা চালু হওয়ার আগে কিন্তু এখান দিয়ে গাড়িগুলোকে ঘুরিয়ে দেওয়া হচ্ছিল। ঠিক সেই জায়গাটা এই যে সামনেই বাঁদিকে ঘুরে যাব, এটা হচ্ছে আঁশতলা মোড় ফ্লাইওভার বা ব্রিজ যেটাই বলুন না কেন, তার তলা দিয়ে এই যে ঘুরে যাচ্ছি। ঘুরে কিন্তু আবার আমাদেরকে ডান দিকে চলে যেতে হবে। আবার আমি ডান দিকে চলে আসলাম। এই ডান দিক দিয়ে সোজা গিয়ে আবার আমাদেরকে বাঁ দিকে ঘুরতে হবে। এই যে বাঁ দিকে ঘুরে গেলাম, আর সোজা গেলে কিন্তু আবার কলকাতার দিকে চলে যাব, কারণ রাস্তাটা এখানে এরকমই এই মুহূর্তে করা হয়েছে। এই ডান দিক দিয়ে ঘুরে গিয়েই সোজা গিয়েই কিন্তু সেই পুরনো রাস্তাটা বাদকুল্লা রোড বা কৃষ্ণনগর বাইপাস যাই বলুন না কেন। আমি বেশি দূর যাব না, জাস্ট বোঝানোর জন্যই এটুকু এসেছি, এই পর্যন্ত এসেছি। এখান থেকে আমি আবার ইউটার্ন নিয়ে নিচ্ছি। তাহলে আবার এদিক থেকে যখন কলকাতার দিকে যাব তাহলে কীভাবে যাব সেটাও বুঝতে সুবিধা হবে। আগে কিন্তু এই বাঁ দিক দিয়ে রাস্তাটা ছিল, এখন রাস্তাটা কিন্তু এদিকে দেখুন বন্ধ করে দেওয়া হয়েছে। এই সামনে দিয়ে গিয়েই কিন্তু বাঁ দিকে আবার ঘুরে যাব। বাঁ দিকে ঘুরে গিয়ে একদম সোজা কিন্তু আবার কলকাতার দিকে আমি কিন্তু চলে যাচ্ছি। এই মুহূর্তে কিন্তু যারা কৃষ্ণনগরের দিক থেকে আসবেন বাইপাস রোড ধরে, তাদের কিন্তু এটাই হয়েছে রাস্তায় এখন এইভাবে কিন্তু চলছে। দেখছেন এটা কিন্তু বেশ অনেকটা কিন্তু চড়াই হয়ে গেছে রাস্তাটা। আগে যে রাস্তাটা ছিল তার থেকে কিন্তু এটা অনেকটা বেশ হাইট হয়ে গেছে। এবং এখনও যদিও গার্ডওয়ালের কাজটা কমপ্লিট হয়নি, মানে রেলিংগুলো দেখছেন ঢালাইয়ের কাজ এখনও হয়নি। যদিও বেশ কিছু টোটো বা অন্যান্য গাড়িরা এদিক দিয়ে চলে আসছে, কারণ এখনও ওয়ান লেন হয়েই ওয়ান ওয়ে হয়ে প্রায় রয়েছে রাস্তাটা। ওয়ান ওয়ে বলবো না, কমন রাস্তা হয়ে রয়েছে, কারণ ডান দিকের লেনটাতে ফাইনাল লেয়ারের কাজ চলছে। তো এই যে দেখুন টোটোগুলো কিন্তু এদিক থেকে ঘুরে যাচ্ছে। তো এখন কিন্তু পুরনো চূর্ণী ব্রিজের ওপর দিয়ে সমস্ত গাড়িগুলো চলছে, ডান দিক বা দিক দুদিকের গাড়ি, মানে উভয় লেনে আপ অ্যান্ড ডাউন দুদিকে কিন্তু গাড়িগুলো চলছে একটা ব্রিজ দিয়ে, এবং সেই কারণে অনেকেই গাড়ি কিন্তু এদিক দিয়ে নামিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি হয়তো আমার যতটা মনে হচ্ছে তখন কিন্তু রাস্তাটা এইভাবেই হবে। আঁশতলা ব্রিজটাকে পার হয়ে যেতে হবে, গিয়ে বাঁ দিক দিয়ে নেমে আঁশতলা ব্রিজের তলা দিয়ে এসে এই কৃষ্ণনগরের রাস্তাটা কিন্তু ধরতে হবে।
এই মুহূর্তে একদম চুন্নি ব্রিজের ওপরে রয়েছে, দেখতে পাচ্ছেন ভীষণ যানজট হয়ে গেছে এবং ডান দিক থেকে প্রচুর ধুলো উঠছে। এই যে সেই ব্রাশ লাগানো যে গাড়িগুলো, যে ধুলোগুলোকে পরিষ্কার করে রাস্তার, সেই গাড়িগুলো চলছে। তো যথারীতি প্রচুর ধুলো এই যে এইখানটায় ধুলো উঠছে। ফাইনাল লেয়ারের কাজটা যেহেতু হয়নি এখানে, তো সেই কারণে ডান দিকে ফাইনাল লেয়ারের কাজটা করতে হবে। অলরেডি দেখুন, খেয়াল করুন, লেবার মিস্ত্রিরাও কাজ করছে ওখানে পরিষ্কার করা। বাঁদিকেও এখন অবশ্য ফাইনাল লেয়ারের কাজ হয়নি, হয়তো ডান দিকেরটা আগে কমপ্লিট করে ডান দিক দিয়ে গাড়িগুলো চালু করে নিয়ে আবার তখন বাঁ দিকের কাজ হবে, যেভাবে এনএইচ কর্তৃপক্ষ করে। তবে কিন্তু রাস্তার কাজ কিন্তু প্রায় 90% হয়ে গেছে, এটা বলাই চলে। রানাঘাটের কাজ বিশেষ করে কিন্তু রানাঘাটে কিন্তু কাজটা অনেকটা পিছিয়ে ছিল, বিশেষ করে এই কোটমোড় ফ্লাইওভারটা অনেকটা পরে শুরু হয়েছিল কাজ। আর 55 নম্বর রেলগেটের কথা তো আছেই, তার সাথে আস্তলা ব্রিজ, আস্তলা ব্রিজের যেহেতু এই জায়গাটা অনেকটা হাইট করতে হয়েছে এবং তার সাথে চুন্নি ব্রিজটাও করতে হয়েছে একই সঙ্গে এই জায়গাটায়, তো এখানটায় কাজের একটুখানি কিন্তু একটু সমস্যা ছিল। তো সেই সমস্যাগুলো সমাধান প্রায় হয়ে গেছে এবং কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এই দেখুন ডান দিকে কিন্তু এখনও কিন্তু ফাইনাল লেয়ারে যেটা বলছিলাম কাজ চলছে এবং যথারীতি পিচ দিয়ে একদম পিচ ঢালার কাজ চলছে। লরির থেকে দেখুন কুচো পাথরগুলোকে, মিক্সিং পাথরগুলোকে ঢালা হচ্ছে, এদিকে রোলার করা হচ্ছে। এই জন্য একটা লেন দিয়ে গাড়ি যাচ্ছে বলে এখানে কিন্তু একটু যানজট হচ্ছে। অবশ্য এইখানে ঠিক কলেজের সামনের গেটটার এখান দিয়ে বেশ কিছু গাড়ি কিন্তু এখানে ওভারপাস বা আন্ডারপাস কিছুই করা হয়নি, এখানে কিন্তু পারাপার করছে, যেটার জন্যই আরও এখানটায় কিন্তু যানজট হচ্ছে আমার যেটা মনে হলো। এরপরে হয়তো এই জায়গায় বিষয়টা থাকবে না, কারণ কোটমোড় ফ্লাইওভারটা খুব কাছাকাছি, 100 মিটারের মধ্যেই, 100 মিটারেরও কম। হয়তো এইখানে আর কোনো ক্রসিং দেবে না আমার মনে হয়। সেটা এনএইচ কর্তৃপক্ষ এবং লোকাল প্রশাসনের চিন্তাভাবনা থেকে নিশ্চয়ই এটা পরে বোঝা যাবে। তাদের নিশ্চয়ই এটা প্ল্যানিংয়ে আছে, কারণ এখান থেকে করলে এত শর্ট ডিস্টেন্সে গাড়ির তো গতি স্লথ হয়েই যাবে। সেই চিন্তাভাবনা নিশ্চয়ই তারা রাখবে, তাদের মাথায় এটা নিয়ে প্ল্যানিং নিশ্চয়ই তাদের আছে। যাই হোক, এটা বলতে বলতে কিন্তু আবার 55 নম্বর রেলগেট ব্রিজের ওপরে চলে আসলাম। এদিকে এখনও কিন্তু ব্রিজের একটা লেন দিয়ে গাড়ি চলছে, এখনও বলবো না, মধ্যে আবার অবশ্যই ডান দিকের লেনটা দিয়ে চলছিল। ওই একই বিষয়, ডান দিকের লেনে ফাইনাল লেয়ারের যেহেতু কাজ হয়নি সেই কারণে এই মুহূর্তে বাঁ দিকের লেনটা দিয়ে সমস্ত গাড়ি আপ অ্যান্ড ডাউন দিকের গাড়ি চলছে। আজকের ভিডিও এটাই বিশেষভাবে দেখানোর ছিল। যাই হোক বন্ধুরা, যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ, কিছু বলার নেই। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। এবং প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি, যদি কোনো আপনাদের সাজেশান থাকে বা কোনো মতামত থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।